হাই এভরিওয়ান, আজ শুক্রবার ছিল, সাথে ছিল বৃষ্টি, তাই একটু খিচুড়ি আর মাংস ভুনার রেসিপি করেছি। চলুন দেখে আসি আজকের রেসিপিটা। ফার্স্টে আমি খিচুড়িতে প্রয়োজনীয় উপাদানগুলো কেটে নিচ্ছি, যেমন পেঁয়াজ, রসুন, মরিচ, কাঁচামরিচ। আর রসুনের কোয়াগুলো একটু বড় বড় ছিল সাইজে, ওই জন্য আমি কেটে ছোট ছোট করে দিয়েছি। আজ কয়েকদিন ধরেই আমার মসুরের ডালের খিচুড়ি খেতে ইচ্ছা হচ্ছিলো, ওই জন্যই আমার শাশুড়িকে বললাম, মা আজকে মসুরের ডালের খিচুড়ি রান্না করি। শাশুড়ি বললো, ঠিক আছে, তোমার যেভাবে ইচ্ছা হয়, যেভাবে ভালো লাগে সেভাবে আজকে রান্না করো। আসলে রান্নার কাজটা সবসময় শাশুড়িই করে তো, আর মাঝে মাঝে যেদিন আমার কোনো কিছু খেতে ইচ্ছা হয় সেদিন আমি করি। এ পর্যায়ে আমি ভালোভাবে চাল আর ডাউলটা ধুয়ে নিব। আজকের রান্নাটা আমি মাটির চুলায় করব, আমার শাশুড়ির ডুপ্লেক্স মাটির চুলা। ডুপ্লেক্স কেন বললাম পরে একদিন বলবো। এবার চাউলগুলো আমি এই পাতিলের মধ্যে ঢেলে দিব, ভালোভাবে পানি ঝরিয়ে ঢেলে দিব। সম্পূর্ণ চাউলটা আমি পাতিলে ঢেলে দেওয়ার পরে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচগুলো দিয়ে দিব। আর এর মধ্যে প্রয়োজনীয় যে মশলাগুলো আছে, যেমন গোটা জিরা, দারচিনি, এলাচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই সবগুলো উপাদান দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই মিশ্রণটা যত ভালোভাবে আপনি মাখাবেন খিচুড়ির টেস্টটা তত মজা হবে, তত ভালো আসবে। আমার লবণ দিতে মনে ছিল না, পরে আমি লবণ দিয়ে নিছি। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিবেন। তেল দিয়ে আরেকটু ভালোভাবে মাখাবেন। যত ভালোভাবে মাখাবেন তত খেতে মজা হবে। আমার মাখানো হয়ে গেছে। এবার এই মিশ্রণের মধ্যে যতটুকু পরিমাণ পানি প্রয়োজন আমি সেই পরিমাণ পানি দিয়ে এটা মাটির চুলায় বসিয়ে দিব। যেহেতু আমি মাটির চুলায় রান্না করছি তাই মাটির চুলায় বসিয়ে দিলাম। এটাই হচ্ছে আমার সেই ডুপ্লেক্স মাটির চুলা। এবার আমি চুলায় জাল ধরিয়ে দিব। আর এদিকে গোশ ভিজিয়ে রাখছি, এর প্রয়োজনীয় মশলাটা আমি বেটে নিব। আর ওইদিকে খিচুড়ি আমার ততক্ষণ হতে থাক, যতক্ষণ ওদিক খিচুড়িটা হয়ে যাবে ততক্ষণে আমি এদিক আমার মাংসের মশলাগুলো বেটে নেব। এখানে জিরা, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা সব কিছু আমি ভালোভাবে বেটে নিব এবং কি কাঁচা মরিচও আমি একসঙ্গে বেটে নিব। আর এই বাটাবাটির মাঝে আমি চেক করে দেখছিলাম আমার খিচুড়ির কী অবস্থা, মাঝে মাঝে একটু নেড়েও দিচ্ছিলাম। আর গোশটা যেহেতু কাটা ছিল না সেজন্য আমার শাশুড়িকে বললাম, মা গোশটা কেটে দাও। আমার শাশুড়ি গোশটা কেটে দিল আর আমি এদিকে মশলাটা বেটে নিলাম। মশলা বাটতে বাটতে আমার খিচুড়িটাও হয়ে গেল। আমার মশলা বাটা শেষ। এবার মশলাগুলো আমি সব এক জায়গায় করে একটা বাটির মধ্যে নিয়ে নিব এবং মাংস রান্না করতে বাকি যে মশলা, গুঁড়া মশলাগুলো লাগবে সেই গুঁড়া মশলাগুলো দিয়ে আমি এর মধ্যে একটা মিশ্রণ তৈরি করে রেখে দেব, যেমন হলুদ, ঝালের গুঁড়া, ধনে গুঁড়া, এই সব কিছু দিয়ে হালকা একটু পানি দিয়ে আমি ভালোভাবে মেখে এক কোনায় রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না আমি এই মাংসটা রান্না করতে যাচ্ছি। আমার সব মশলা বাটা শেষ। এ পর্যায়ে আমি চলে যাব খিচুড়ির কাছে। আমার খিচুড়িটা অলমোস্ট হওয়ার দিকে, এজন্য আমি শেষবারের মতো ভালোভাবে নেড়ে দিচ্ছি। যেহেতু আমি মসুরের খিচুড়ি রান্না করছি, আমি চাচ্ছি খিচুড়িটা একটু নরমই হবে। এই তো আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দেবো, এর মধ্যে তেল দিব এবং বেটে রাখা সেই মশলাটা দিয়ে দেবো এবং ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেবো। যেহেতু আমি খিচুড়ি করেছি খিচুড়ির সাথে একটু মাখানো মাংস, মানে একটু কষানো মাংস হলে জমে ক্ষীর। আমার মাংসটা অলরেডি হয়ে গেছে কষানো। এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। এই হলো আমার আজকে ফ্রাইডে স্পেশাল মসুর ডালের খিচুড়ি এবং মাংস ভুনা। ধন্যবাদ সবাইকে।